পেট থেকে চুল্লির গেট, নাম আমার মির্জা।
খুব খুব ভালো হয়েছে।
এক্সাইটেড, দারুণ লেগেছে। অঙ্কুশদার তো ফ্যানই আমরা একদম।
খুব সুন্দর হয়েছে। পার্ট 2টা I think আরো বেটার হবে আশা করছি।
এলো রে আজ এলো মির্জা।
কেমন লাগলো অঙ্কুশ অন্দ্রিলাকে?
ভালো লাগলো, ভালো লাগলো। কৌশিক গাঙ্গুলির অভিনয় সবচেয়ে ভালো লেগেছে। আর উনিও এমনিতেও উনি ভালো আর্টিস্ট এবং ভালো ডাইরেক্টর, আর ওনার যে কোনো ফিল্ম বা কিছু অবশ্যই আমি পছন্দ করি। অঙ্কুশের অভিনয় ভালো লেগেছে, সুন্দর হয়েছে। উনি তো 4 বছর ধরে রিসার্চ করে শুনলাম, আর্টিকেল পড়ে ভালো করেছে। যাই হোক, পরেরটা কী হয় দেখা যাক, আরও ভালো হোক।
খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর। এখানে পাটটা ভীষণ ভীষণ সুন্দর।
মায়ের পেট থেকে চুল্লির গেট, সবাই সারা নাম ফাটাতে চায়।
কেমন লাগলো মির্জা?
খুব খুব ভালো হয়েছে।
এক্সাইটেড, দারুণ লেগেছে। অঙ্কুশদার তো ফ্যানই আমরা একদম, হয়তো অন্ধভক্ত। দারুণ,
মারাত্মক মারাত্মক।
জান গেলে যাক, ইজ্জত বেঁচে থাক, হবেই নিয়েছি শপথ।
খুব ভালো লেগেছে। অঙ্কুশের খুব ভালো বই হয়েছে।
ভালো বই হয়েছে,
অঙ্কুশের মানে সিনটা দুর্ধর্ষ, ভালো।
অঙ্কুশ ওয়েন্ডিলারও ঠিকঠাক।
ভীষণ। মায়ের পেট থেকে চুল্লির গেট, নাম আমার মির্জা। মির্জা ও অসাধারণ, অসাধারণ। অঙ্কুশদা এই প্রথমবার একটা কমার্শিয়াল মুভি করেছে, একদম মানে বলবো কি, সত্যি ভীষণ ভালো লেগেছে আমার তো। ও লাভলি। আমার বলবো কি, এত সিনেমা দেখি, এত সিনেমা দেখি, এই যে কমার্শিয়াল মুভি বলতে গেলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাকশন মুভি একদম আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। সব সময় দেখা যায় কোনো সাসপেন্স, কোনো সময় রোমান্টিক, কোনো সময় ফানি কমেডি, এইরকম টাইপের মুভি। কিন্তু এখানে থেকে থেকে দাঁড়িয়ে মির্জাতে বুঝিয়ে দিয়েছে যে কমার্শিয়াল মুভি আছে, থাকবে, আসবে।
নাম ফাটাতে চাইছিস?
আমি তো পুরো মুভিটাতে শুধু অঙ্কুশ আর ঐন্দ্রিলাকেই দেখে গেলাম। একটু মাঝখানে চোখটা দিয়ে জল চলে এসেছিল, কিছু পার্ট এমন রয়েছে ভীষণ ভালো। আর আমার ছেলেও ওর সাথে পার্ট করেছে এই ফিল্মটাতে, ও ছিল, তা আমরা ভীষণ ইন্টারেস্ট ছিলাম আসবো বলে আসবো বলে। ভীষণ ভালো হয়েছে, এইভাবেই এগিয়ে যাক। বলো।
ভালো লেগেছে।
আর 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 কেমন লেগেছে বলো?
আমার ভালো দেখতে।
খুব ভালো দেখতে। Thank you.
কেমন লেগেছে মির্জা?
দারুণ লেগেছে, আবার দেখতে আসবো part 2, waiting for part 2।
Part 2-এর জন্য ওয়েট করছি।
খুব সুন্দর হয়েছে পার্ট 2টা, I think আরো বেটার হবে আশা করছি।
ভিএফএক্স, হ্যাঁ, ভিএফএক্স, বিজিএম থেকে শুরু করে সবকিছু, অ্যাকশন।
পার্ট 2-র জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
ও শায়ের হয়ে পড়ছি কাজল চোখে তুই চাইলে রে।
বলিউড টাইপের যেগুলো ওভার অ্যাকশন ফিল্মস করে, যেগুলো অ্যাকশনগুলো কারো কারো পছন্দ হবে, কারো কারো পছন্দ হবে না, সেরকম একটা বর্ডার লাইন ফিল্ম।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।